এবার আমরা আরেকটা মজার কাজ করে ফেলবো। তো অনেক সময় আমাদের এরকম মনে হইতে পারে যে ব্যাকএন্ড থেকে বা ডাটাবেস থেকে আমাদের কোনো একটা ডাটা হচ্ছে আমরা Search করে নিয়ে আসতে চাই, খুঁজে নিয়ে আসতে চাই। তো আমরা এই খোঁজার কাজটা এখন করার চেষ্টা করব। তো এখানে আমরা খোঁজার জন্য আমাদের একটা Search ফিল্ড লাগবে। আমরা এখানে Search ফিল্ডটাকে হচ্ছে অ্যাড করার চেষ্টা করি। তো আমরা যদি আমাদের ক্লায়েন্ট সাইডে যাই, এখান থেকে হচ্ছে আমরা এখানে কোথাও একটা করতে পারি, আমরা এখানে করি, সমস্যা নাই। তো এখান থেকে আমরা একটা ফর্ম দিয়ে দিই। ফর্ম ফর্মের মধ্যে হচ্ছে আমাদের ইনপুট থাকলো, যেটা হচ্ছে আমাদের টেক্সটের জন্য থাকলো। আর এখানে নেম হিসেবে আমরা দিতে পারি search, S E A R C H, এটাকে আমরা জাস্ট কপি করে নিই, কয়েক জায়গায় ইউজ করব সেজন্য। দেন যে কাজটা করতে হবে, আমরা আরেকটা ইনপুট নিব, আরেকটা ইনপুট নিয়ে সেটা হচ্ছে আমরা সাবমিট হিসাবে নিতে পারি, সাবমিট সাবমিট। তো ভ্যালু হিসাবে আমরা সেমভাবে হচ্ছে সার্চটাকে দিয়ে দিই। আর এখানে কিছু ক্লাস ক্লাস অ্যাড দিয়ে এটাকে বাটনের চেহারা দিয়ে দিই। আমরা বিটিএন দিতে পারি, বিটিএন। আর হচ্ছে এখান থেকে আমরা আরেকটা জিনিসও করি, সেটা হচ্ছে এখান থেকে এই যেগুলো আছে টেক্সট হোয়াইট সহ আমরা এই টোটাল জিনিসটাকে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করলাম। তো দেখি এটা দেখতে কীরকম হচ্ছে, এটাকে দেখার জন্য আমরা চলে গেলাম। তাহলে ফিল্ডটা আসছে, বোঝা যাচ্ছে না। তো ফিল্ডটাকে আমরা এখানে কিছু ক্লাস ক্লাস অ্যাড করে দিতেই পারি। তো আমরা এখানে ক্লাস নেম দিলাম, আর এখান থেকে আমরা দিতে পারি বর্ডার দিতে পারি, বর্ডার টু থাকুক। আর হচ্ছে প্যাডিং কিছুটা দিতে পারি, ওয়ান দিতে পারি বা টু দিতে পারি। আচ্ছা দেখি কি অবস্থা এটা। তাহলে মোটামুটি একটা কিছু এখানে হইছে, তো হোক সমস্যা নাই। তাহলে আমরা এখন এখান থেকে ভ্যালুগুলোকে নিতে পারি কিনা সেটা দেখার চেষ্টা করব। তো এর জন্য আমরা এখানে একটা হ্যান্ডলার অ্যাড করে দিই। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা অন সাবমিট অ্যাড করব, হ্যান্ডেল Search Search, দেন এটাকে জাস্ট কপি করে নিচ্ছি। তো কপি করে নিয়ে হচ্ছে আমরা যে কাজটা করব, এখান থেকে একটা ইভেন্ট হ্যান্ডলার অ্যাড করে দিই। তো আমরা কনস্ট্যান্ট দেন হচ্ছে এটা দিলাম, আর এখান থেকে আমাদের একটা ইভেন্ট আসবে, তো ইভেন্টটাকে নিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা ইভেন্ট প্রিভেন্ট ডিফল্ট এই জিনিসটা করে দেই। তারপরে হচ্ছে আমরা এখান থেকে এই যে ভ্যালুটা পাবো সেটাকে নেওয়ার চেষ্টা করি। আমরা এখান থেকে দিতে পারি হচ্ছে, আমরা এখান থেকে যেটা দিতে পারি সেটা হচ্ছে Search টেক্সট দিলাম, আর হচ্ছে মানে ভ্যালু ভ্যালুর মধ্যে আমরা জিনিসটাকে রাখবো। তো এটাকে নেওয়ার জন্য ই ডট টার্গেট ডট, এরপর আমরা দিব হচ্ছে Search ডট, আমরা দিব ভ্যালু, ভ্যালুটাকে পাচ্ছি কিনা তাকে দেখার জন্য আমরা জাস্ট হচ্ছে কনসোল লগ করে দেখার চেষ্টা করি একটু, কনসোল লগ। দেন হচ্ছে আমরা এখান থেকে দেখব হচ্ছে কি Search Search টেক্সট, এটাকে দেখার চেষ্টা করি, দেখি এটা পাচ্ছি কিনা। তো আমরা এটাকে পাওয়ার জন্য হচ্ছে এখান থেকে কনসোল লগ ওপেন করলাম, আর এখান থেকে জাস্ট হচ্ছে কিছু একটা লেখার চেষ্টা করি। আমরা এখানে দিলাম হচ্ছে হাবিজাবি, হাবিজাবি একটা কিছু দিব, দিয়ে হচ্ছে আমরা এখান থেকে Search দিলে হচ্ছে জিনিসটা পাচ্ছি। তাহলে আমরা জিনিসটা যেহেতু পাচ্ছি, এখন আমাদের কাজ হবে কি, এই সেম এখান থেকে যে জিনিসটা আমরা লিখবো বা এখান থেকে যেটা টাইপ করব সেটা হচ্ছে আমরা কোথায় পাঠাবো, আমাদের ব্যাকএন্ডে পাঠাবো। তো ব্যাকএন্ডে পাঠানোর জন্য আমরা এখান থেকে দেখি কি করা যায়। তো এখান থেকে আমরা একটা স্টেট ডিক্লেয়ার করতে পারি। তো আমরা একটা স্টেট ডিক্লেয়ার করে দিই, যে কোনো নাম দিয়ে। তো আমরা হচ্ছে Search দিয়ে করলাম, আর হচ্ছে এখান থেকে সেট Search দিলাম, সেট আচ্ছা সেট Search দিলাম। তারপরে এখান থেকে হচ্ছে আমরা ইনিশিয়ালভাবে কিছু জিনিস দিতে পারি। আগে স্টেট ইউজ স্টেটটাকে আমরা ডিক্লেয়ার করলাম, আর ইনিশিয়ালভাবে আমরা এটাকে এমটি দিয়ে দিলাম। ওকে, তারপর হচ্ছে আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা হচ্ছে ডাটাগুলোকে এখানে লোড করতেছি না, তো যেখানে লোড করতেছি সেখানে হচ্ছে আমাদের এই সার্চটাকে পাঠাইতে হবে। তো আমরা এখানে হচ্ছে আগের মতো করে অ্যাসেন্ডিং যেরকম পাঠাইছিলাম, এখান থেকে সার্চটাকে হচ্ছে আমরা পাঠাই দিলাম, তাহলে সার্চটা সেখানে যাচ্ছে। আর এখানে আমরা এখানে যে ভ্যালুটা আছে সেটাকে হচ্ছে সেট সার্চের মধ্যে আমরা হচ্ছে এখানে সেট করতে হবে। তো আমরা এখানে সেট Search যে জিনিসটা আছে এটার মধ্যে হচ্ছে কি করব, আমাদের সার্চটাকে হচ্ছে এখানে অ্যাড করে দিব বা সেট করে দিব। এখন হচ্ছে জিনিসটাকে সে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে হচ্ছে ইউজ সার্ভিসেসের মধ্যে। তো আমরা যদি সেখানে যাওয়ার চেষ্টা করি, তো এখান থেকে সে যে জিনিসটা নিবে সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর নর্মালি আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে আমরা যখন কোনো একটা কোয়েরি পাঠাচ্ছি, একটা যখন পাঠাচ্ছি তখন আমরা এইভাবে পাঠাচ্ছি। যখন আমাদের একাধিক কোয়েরি পাঠাবো তখন আমরা কিভাবে পাঠাই, তখন হচ্ছে আমরা এখানে যেহেতু একাধিক তখন হচ্ছে আমরা অ্যান্ড দিয়ে দিয়ে পাঠাই। এখানে অ্যান্ড অ্যান্ড দিয়ে হচ্ছে আমরা আরও একটা কোয়েরি পাঠাচ্ছি। তো তার জন্য হচ্ছে আমরা এখানে জাস্ট হচ্ছে যেটা পাঠাবো সেটা যে কোনো নাম আমরা দিতে পারি। তো আমরা Search দিলাম, Search দিয়ে হচ্ছে এখান থেকে আমরা ডাইনামিক ভ্যালু পাঠাবো, তার জন্য আমরা এখান থেকে এইভাবে হচ্ছে জিনিসটাকে পাঠাই দিতাম, ঠিক আছে। তো আমরা এখান থেকে জিনিসটাকে পাঠাই দিব। তো সেটা হচ্ছে কি, আমরা এই যে অ্যাক্সিওস পাওয়ারের মধ্যে যে পাথটা আমরা ইউজ করতেছি তার মধ্যে হচ্ছে সেম জিনিসটা আমরা করে দিব। তো আমরা এখান থেকে এই এখান থেকে করলাম, দেন হচ্ছে কি করব, আমরা এটাকে হচ্ছে Search নাম দিলাম। Search দিয়ে হচ্ছে আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা ডাইনামিকভাবে হচ্ছে সার্চটাকে ইউজ করলাম, ঠিক আছে। তো এটা ব্যাকএন্ড পর্যন্ত যাচ্ছে কিনা সেটা আমরা দেখতে যাব। এখন যদি দেখতে যাই, এখন হচ্ছে এটা যাবে না, কারণ এখানে অলরেডি আমাদেরকে ডিপেন্ডেন্সির জন্য কান্নাকাটি করতেছে। কারণ যখন আমরা সার্চে হিট করব তখন হচ্ছে আমাদের এই যে ডাটাটা আছে এটাকে আবার রেন্ডার করতে হবে। তো তার জন্য হচ্ছে আমরা এটাকে Search এই ডিপেন্ডেন্সিটা পাঠাই দিলাম। এখন হচ্ছে আমাদের এটা ব্যাকএন্ডে যাচ্ছে কিনা আমরা চাইলে হচ্ছে চেক করে দেখতে পারি। তো আমরা এখানে এটাকে চেক করার জন্য আমরা হচ্ছে কি করব, এখান থেকে কোন একটা জিনিস দিয়ে দিলাম, হচ্ছে আমরা দিলাম হাবিজাবি কিছু একটা, হাবিজাবি দিলাম, দিয়ে হচ্ছে আমরা এখান থেকে এটাকে হিট করলাম। হিট করার পর দেখি এটা আমাদের ব্যাকএন্ডে গেছে কিনা। তো ব্যাকএন্ডে হচ্ছে এই যে হাবিজাবি জিনিসটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো ব্যাকএন্ডে যেহেতু চলে আসছে, এখন হচ্ছে আমরা ব্যাকএন্ড থেকে ধরে এটাকে আমরা অনেক কাজ করতে পারি। তো তার আগে আমরা একটা জিনিস দেখে নেব। তো ব্যাকএন্ডে আসছে ভালো কথা, আমরা এখন যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে মঙ্গো এর কোনো একটা জিনিস, আচ্ছা এখান থেকে আমরা Search করব হচ্ছে MongoDB, MongoDB, তারপরে দিব search text ignore case sensitive, ঠিক আছে? এই জিনিসটা দিয়ে আমরা Search করব। তো Search করলে হচ্ছে এখান থেকে আমরা কিছু জিনিস পাবো। তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা দেখার চেষ্টা করি একটু। তো এখানে আসলে আমরা Search এর ক্ষেত্রে কেস সেন্সিটিভ কেন আমরা, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যাইতে পারি যখন Search করব তখন মাথা ঠিক থাকবে না, বড় হাতের দিচ্ছি না ছোট হাতের দিচ্ছি, তো সেজন্য হচ্ছে আমাদের কেস সেন্সিটিভ এই জিনিসটা হচ্ছে ইগনোর করা দরকার। দেখা গেল আমাদের এই যে এখান থেকে দেখা গেল আমাদের কি দেখতে পারি, এই যে অটোমেটিক এখানে এ আছে বড়, তা আমরা হচ্ছে বড় দিতেও পারি নাও দিতে পারি দেওয়ার সময়। তো সে যদি এই জিনিসটা ম্যাচিং না করতে পারে তখন হচ্ছে ডাটাটা দিবে না, এই জন্য কেস সেন্সিটিভটা আমাদেরকে ইগনোর করতে হবে। তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছিলাম সেটা দেখার জন্য আমরা এখানে দেখব, দেখার জন্য আসছি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এখান থেকে একটু খোঁজার চেষ্টা করি আমরা। এখান থেকে হচ্ছে আমরা এই যে রেগুলার এক্সপ্রেশন, এর মধ্যে হচ্ছে আমরা কি করব, যেটা Search করতে চাচ্ছি সেটাকে আমরা এইভাবে দিয়ে দিতে পারি। আর এখান থেকে আমরা যদি এই জিনিসটা খেয়াল করি, এই জিনিসটা টোটাল এই জিনিসটা, তো এখানে আমরা কি করতেছি, রেগুলার এক্সপ্রেশন এর মধ্যে যেটা Search করছি সেটা, আর হচ্ছে ইগনোর করার জন্য অপশনস I, ঠিক আছে, আমরা এই জিনিসটা দিতে পারি, অথবা এইখান থেকে আমরা এই সরাসরি এইভাবেও ইগনোর I এভাবেও দিতে পারি, ঠিক আছে। তো দুইভাবে দেওয়া যায়। আমরা এটাকে এক কিছুটা ইউজ করার চেষ্টা করি। তো আমরা ব্যাকএন্ডে চলে যাব। ব্যাকএন্ডে যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে যেহেতু কোয়েরির মধ্যে করব, তো এখান থেকে আমরা এটাকে মাল্টিলাইন করে নিই। আর এখান থেকে হচ্ছে একটা কাজ করি, এই যে প্রাইসের যে বিষয়টা আছে এটাকে আমরা আপাতত হচ্ছে কমেন্ট করে দিই, তাহলে হচ্ছে আমাদের সবগুলা ডাটা এখানে আসবে। আমরা যদি দেখি, তো এইগুলাকে আপাতত বাদ দিয়ে দেওয়া যাক। আর এখান থেকে হচ্ছে আমাদের এখন সবগুলা ডাটা আসার কথা, এখনো আসে নাই কেন? আচ্ছা, সার্ভারে কি আবার প্রবলেম হয়েছে? সার্ভার বন্ধ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন যদি আমরা দেখি তাহলে হচ্ছে এখন আসার কথা, এখন দেখি এখন হচ্ছে আমাদের সবগুলা ডাটা এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে হচ্ছে Search করব। তো Search করার জন্য কি করব, কোয়েরি করব। তো কোয়েরি করে আমরা যে কাজটা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে কি, আমরা কার মধ্যে করব, আমরা কোয়েরিটা হচ্ছে আমাদের টাইটেলের মধ্যে করব, যে টাইটেলের মধ্যে যে যে আছে তাকে হচ্ছে তুমি খুঁজে নিয়ে আসো। তো আমরা এখান থেকে যদি আবার দেখতে যাই, তো কি করতেছে তারা, তারা হচ্ছে এখান থেকে হচ্ছে রেগুলার এক্সপ্রেশনের মধ্যে যে তাদের যে টাইটেলটা বা যেটা Search করতে চাচ্ছে সেই জিনিসটা হচ্ছে দিয়ে দিচ্ছে। তো আমরা হচ্ছে সেম জিনিসটা করব, আমরা কাকে করব, আমাদের টাইটেলটাকে, টাইটেল, ঠিক আছে, টাইটেলটাকে করব। তো এটার মধ্যে একটা অবজেক্ট থাকবে। আমরা এখান থেকে হচ্ছে কি করব, রেগুলার এক্সপ্রেশন এটাকে দিয়ে দিব, রেগুলার এক্সপ্রেশন। দেন এর মধ্যে কি দিব, আমরা যে ফিল্টার করতেছি, ঠিক আছে, ফিল্টারের মধ্যে আমরা কি পাচ্ছি, আমাদের Search টাকে হচ্ছে পাচ্ছি, সরি এটা না, আমরা হচ্ছে আমাদের যে Search টা আছে এটাকে হচ্ছে এখানে পাচ্ছি। তাহলে আমরা এই জিনিসটা আপাতত দিয়ে কেস সেন্সিটিভটা পরে দেখি, এই জিনিসটাকে হচ্ছে আমরা এখানে দিয়ে দেখার চেষ্টা করব।
যে জিনিসটা কাজ করতেছে কিনা, তারপরে কেস সেন্সিটিভটা আমরা দেখার চেষ্টা করব। তো এটাকে আমরা জাস্ট হচ্ছে কি করছি, সেভ করছি। সেভ করে এখন যদি দেখতে যাই তাহলে আমাদের ব্যাকএন্ড এটা চলতেছে, ঠিক আছে। আর এখান থেকে আমরা হচ্ছে আমাদের এখানে চলে গেলাম। সাপোজ আমরা এখান থেকে কার লিখে Search দিচ্ছি, দেখি এটা আসতেছে কিনা। তাহলে কার রিলেটেড এই যে ফুল কার এটা আসতেছে, বা আমরা যদি এখান থেকে হচ্ছে ফুল দেই, ফুল ফুল দিলাম, তখন হচ্ছে সেম এই জিনিসটাই আসবে, ঠিক আছে। ফুল আসলো। তারপরে যদি কিছু না দিই তখন হচ্ছে কি আসে দেখি, কিছু না দিলে হচ্ছে আমাদের এখান থেকে সব ডাটা আসছে। তো সাপোজ আমরা এখান থেকে আরও কোনো একটা ডাটা দেখতে পারি, বা এখান থেকে হচ্ছে আমরা ইঞ্জিন দেখতে পারি। তো ইঞ্জিন দিলাম, ইঞ্জিন, ঠিক আছে, ইঞ্জিন দিলাম, দিয়ে Search দিলাম। Search দিলে ইঞ্জিনের জিনিসটা আমাদেরকে দিচ্ছে। তো কোনোভাবে সাপোজ আমি এখানে ইটা হচ্ছে ছোটো হাতে দিচ্ছি, ছোটো হাতে দিয়ে আমরা Search করছি, তখন হচ্ছে আমাদেরকে বলতেছে যে কোনো রেজাল্ট পাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে মূলত আমরা কেস সেন্সিটিভ জিনিসটাকে ইউজ করার চেষ্টা করব, যেন হচ্ছে আমাদের Search এর সময় মাথা ঠিক না থাকলেও আমাদের Search টা যেন ঠিকঠাক থাকে সেই জন্য। তো এটা কেন কিভাবে ইউজ করতে পারি, দুইভাবে করতে পারি। অপশান দিয়ে হচ্ছে এভাবে ইউজ করতে পারি, অথবা আমরা এখান থেকে হচ্ছে এটার পাশে হচ্ছে এভাবে দিয়ে দিতে পারি। তো আমরা অপশন দিয়ে হচ্ছে দেখার চেষ্টা করি। তো তার জন্য হচ্ছে কি করব, জাস্ট হচ্ছে বেশি কিছু না, এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে কি করব, জাস্ট হচ্ছে আমরা অপশানস অপশানস হিসাবে দিয়ে দিব কি আমাদের ইগনোর, ঠিক আছে। আইটাকে দিয়ে দিলে ইগনোর করে দিবে। এখন যদি আমরা এটাকে সেভ দিই, সেভ দিয়ে কিছুটা দেখার চেষ্টা করি, তাহলে হচ্ছে আমরা আশা করি আমাদের ওই যে ইঞ্জিন, এখন যদি Search দিই, এখন আমাদের ইঞ্জিনটা আসার কথা, আচ্ছা এটা আসে না। আচ্ছা আমরা এটাকে আর আবার দেখার চেষ্টা করি। আমরা এখান থেকে হচ্ছে এই জিনিসটাকে হচ্ছে ডকুমেন্টটা দেখব। তো এখান থেকে সে হচ্ছে কি করতেছে, এখান থেকে হচ্ছে সে আইটাকে কোটেশনের মধ্যে রাখছে ইগনোর। তো আমরা হচ্ছে সরাসরি দিয়ে দিছি ভ্যালু হিসেবে, মানে ডাইনামিক দিয়ে দিছি, এই জন্য হচ্ছে সে কাজ করে নাই। তো এটাকে আমরা এটাকে আমরা হচ্ছে কোটেশনের মধ্যে রাখবো। কোটেশনের মধ্যে রেখে জাস্ট হচ্ছে এখন এখন দেখার চেষ্টা করি। এখন যদি ইঞ্জিন দিয়ে আমরা Search দিই, আচ্ছা এটাকে আমরা টোটাল বাদ দিয়ে দিই, টোটাল জিনিসটা আগে আসতেছে কিনা দেখি, আসতেছে। এখন যদি আমরা ছোট হাতের ইঞ্জিন দিয়ে Search করি, দেখি ইঞ্জিন দিয়ে Search করি, তখন হচ্ছে আমাদের এই যে ছোট হাতের দিছি কিন্তু বড় হাতের ইঞ্জিন জিনিসটা চলে আসছে। তাহলে এখন আমরা যে কোনো জিনিস দিলে হচ্ছে এখানে আসবে। সাপোজ আমরা ফুল দিলাম, ফুল দিয়ে হচ্ছে এখন দিলাম, এখন হচ্ছে ফুল কার রিপেয়ার এই জিনিসটা আসতেছে, কিন্তু ফুলটা আমাদের এখানে বড় হাতের আসতেছে। আর এখান থেকে আমরা বড় হাতের দিলে তো অবশ্যই আসবে, আমরা যদি ফুল দিই বা এখান থেকে দিই তো এটা তো অবশ্যই আসবে। আর এখান থেকে আমরা আরও কিছু দেখি, সেটা হচ্ছে কি ইঞ্জিন, ইঞ্জিন, ইঞ্জিন দিলাম। এখন যদি দিই তখন হচ্ছে বড় হাতে দিলে তো অবশ্যই পাবে, আর ছোট হাতে দিলেও পাবে। তো আমাদের এই কেস সেন্সিটিভটা অবশ্যই ইগনোর করা দরকার, না হলে কিন্তু সে ঠিকঠাকভাবে ডাটাগুলোকে দিবে না। তো আমরা এখান থেকে হচ্ছে যে জিনিসটা দেখছিলাম সেটা হচ্ছে কি, তাদের হচ্ছে রেগুলার এক্সপ্রেশনের মধ্যে আমাদের যে ভ্যালুটা সেটা দিয়ে দিব। আর হচ্ছে অপশানস হিসাবে কেন দিব, কেস সেন্সিটিভকে ইগনোর করার জন্য। এতটুকু পর্যন্ত দিলে হয়, কিন্তু অপশানসটা যদি আমরা না দিই তখন হচ্ছে আমাদেরকে ডাটাগুলো ঠিকঠাক দিবে না। Search এর সময় যদি আমাদের বড় ছোট জিনিসটা আমরা খেয়াল না করি তখন হচ্ছে আমাদের ডাটাগুলোকে পাবো না।
তো মোটামুটি এই হচ্ছে আমাদের বিষয়, আমাদের মজার একটা জিনিস দেখে ফেলছি। তো এখান থেকে আমরা হচ্ছে যখন তখন এখন ব্যাকএন্ড থেকে হচ্ছে ডাটাগুলোকে Search করেও দেখাইতে পারি। তো ভিডিওটা আমরা আপাতত এতটুকু পর্যন্ত রেখে দিব, আর নেক্সটে আরও অন্যান্য কিছু দেখার চেষ্টা করব।